দীর্ঘ 8 ঘন্টা জার্নি করার পর এখন দেখেন একটা গ্রামের পরিবেশে হাঁটতেছি। হ্যাঁ, এটা পুরোটা কিন্তু একটা গ্রাম। দেখেন, এটা হচ্ছে বান্দরবন। এই যে রাস্তাটা, এটা হচ্ছে রাস্তাটা পুরো গেছে একদম আলীর গুহাতে। হ্যাঁ, আমরা মূলত আলীর গুহাতে যাচ্ছি। এই যে দেখেন পা একদম খালি। সারা রাত 8 ঘন্টা জার্নি করছি, জার্নি করার পর পায়ের অবস্থা একদম শেষ। এখন যাচ্ছি আলীর গুহাতে। হ্যাঁ, তো এখানের যে পরিবেশগুলো দেখেন খুব সুন্দর, একদম গ্রাম অঞ্চলের পরিবেশ। এখানে বাড়িঘরগুলো খুব সুন্দর। এই যেখানে একটা বাড়ি পাইলাম যেটা মানে বিল্ডিং, তাছাড়া এদিকে যত বাড়িগুলো দেখছি সবগুলোই ছিল আপনার মাটির, কিন্তু একটা বিল্ডিং, এটা হচ্ছে বিল্ডিং ঘর। হ্যাঁ, আর ওই পাশে যা দেখাইছি ওইগুলো হচ্ছে সব মাটির ঘর। দেখেন এই সাইডের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। এসব পরিবেশ যদি দেখতে চান তাহলে আপনাকে আসতে হবে বান্দরবন। হ্যাঁ, এটা হচ্ছে বান্দরবনের যে পরিবেশগুলা, মানে কি বলবো, অসাধারণ। আপনারা যদি বান্দরবনে না আসেন কখনো এই পরিবেশগুলা কখনোই পাবেন না। হ্যাঁ, যেদিকে যে পরিবেশগুলা দেখেন কি সুন্দর।
ওইটা মনে হয় নাকি?
হ্যাঁ, এই যে এখানের বাড়িঘরগুলো খুবই সুন্দর সুন্দর বাড়িঘর। মানে আমাদের যে গ্রাম অঞ্চল, হ্যাঁ, আমাদের বাড়ি যেদিকে এদিকে কিন্তু এরকম বাড়ি নাই।
এখন আমটা
এই যে এখানে যে বাড়িঘরগুলো, আমি যখন অনেক ছোট ছিলাম, হ্যাঁ অনেক ছোট, মানে এই যে ধরেন মানে একদম ছোট, হ্যাঁ, তখন আমাদের এলাকার মধ্যে এই যে এরকম বাড়িঘর ছিল। কিন্তু এখন আমাদের এদিকে এরকম বাড়িঘর নাই, কারণ এখন দেখা যাচ্ছে কি সবারই দেখা যায় এগুলো জানি কি বলে,
আরে রিয়া, পালং শাকের মতো দেখা যায় না?
কি দি আসলে এটি কি আমি নিজেও জানি না। এটি আচ্ছা আপা, এগুলো কি?
কথা কব না।
কথা বলবো না। এগুলা কি ভাই? ওই যে
তামাক পাতা।
তামাক, মানে আমি প্রথম প্রথম আমি এটা টার্গেট করছিলাম, মানে সাদা পাতা নি, সাদা পাতা এদের সিগারেট বানায়।
তামাক পাতা।
ও আসলে এটা হচ্ছে তামাক গাছ। হ্যাঁ, এটা দিয়ে মূলত যে সিগারেট না সিগারেট বানানো হয় এই গাছগুলা দিয়ে। এই যে দেখেন, এই যে আমরা অনেকে সিগারেট খাই না, সিগারেট, এই সিগারেটের যে তামাক গুলো, এগুলো কি দিয়ে হয়?
নিয়ে নেন আপনার কতটি হয়েছে।
এই যে এগুলো দিয়ে দেখেন, এই যে দেখতে কিন্তু অনেকটা সুন্দর, এই যে দেখতে অনেকটা সুন্দর।
আপনি নিয়ে নেন কতটি।
এইগুলোই হচ্ছে তামাক গাছ। হ্যাঁ, তো আরেকটা ব্লক হবে, ওইটা হচ্ছে মূলত আলীর গুহাতে যায়, ওই ব্লকটা হবে। এখন আপনাদেরকে পরিবেশগুলো দেখাইলাম আর কি।